ভগবানের যদি এই হাল হয়, ওরে ভাই, মাথায় কাজ করে না, তাহলে তার চেলাফেলা যারা আছে উত্তর শরিক, এদের কি দুর্দশাটা না কপালে আছে। ভগবানের যেই দুর্দশা দেখতাছি, হ্যাঁ, ভয়ানক অবস্থা। হ্যাঁ, আধেক পানির ভিতরে দাঁড়ায় রয়েছে উনি, উপরে উঠতে পারে না, নিচেও নামতে পারে না। তাইলে এর যে মুরিদ যারা আছে, মানে এর শিষ্য যারা আছে, ভগবানের অনুসারী যারা আছে, এগো কি দুর্দশাটা কপালে আছে রে ভাই, এতে বোঝা যাইতাছে। তো কামটা ঠিক হইল না। ভগবান যায় না কেন? উনি কি রাগ করছেন নাকি? রাগ করে আধেক পানিতে দাঁড়ায় রয়েছেন। ওনার বোধহয় শীত করতেছে, কিন্তু শীত তো এখনো আসে নাই। তাহলে উনি পানিতে যায় না কে? ঘটনা কি? নাকি উনি পানি দেখলে ভয় পায়? হ্যাঁ, নিশ্চয়ই কোনো কারণ আছে, যার কারণে ভগবান পানিতে নামতে চাইতেছে না, আধেক পানিতে দাঁড়ায় রয়েছে উনি। হ্যাঁ, আল্লাহর হালারা, কি দুর্দশা শুরু করে দিছে ভগবানের উপরে।